আসসালামু আলাইকুম। এখন রাত 8টা। অনেক যাত্রী, এগুলো সব সীমান্ত এক্সপ্রেসে করে দক্ষিণে যাবে কাজের উদ্দেশ্যে। বাইরে কিছু বসে আছে, ভিতরে দেখেন শুধু যাত্রী আর যাত্রী। সীমান্ত এক্সপ্রেসে করে এরা আসলে মূলত দক্ষিণ বাংলায় যাবেন কাজ করার জন্য। এটা প্রত্যেক সিজনে দেখা যায় যে যখন থ্রেশিংয়ের কাজগুলো করা হবে, হারভেস্টিংয়ের কাজগুলো, তখন বৃহত্তর রংপুর ডিভিশন থেকে অনেক লোক আসলে যাত্রা শুরু করেন। দেখেন টিকিট কাউন্টারের ভিড়টা দেখেন, টিকিট কাউন্টার 2। তো আর একবার ঘুরে দেখাই। এই হচ্ছে যাত্রী, সব সীমান্ত এক্সপ্রেসের খুলনা রিজিয়নে যাওয়ার জন্য। প্ল্যাটফর্মের কি অবস্থা একটু দেখি। প্ল্যাটফর্মে তেমন এখন একটা ভিড় দেখা যাচ্ছে না। সীমান্ত এক্সপ্রেস বিলম্ব হবে, নীলসাগর এক্সপ্রেসের পরে যাবে। প্ল্যাটফর্মে যাত্রী আছে এবং টিকিট কাউন্টারের সামনেও যাত্রী আছে। মূলত শেডের নিচে যাত্রীদেরকে বেশি দেখা যায়। এই হচ্ছে পার্বতীপুর রেলওয়ে জংশনের রাত 8টার খবর। যাত্রী আছে, হ্যাঁ এখানেও যাত্রী আছে আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে পঞ্চগড় থেকে ছেড়ে আসা পার্বতীপুর অভিমুখী, অর্থাৎ এই স্টেশন অভিমুখী 42 ডাউন কাঞ্চন কমিউটার যথাসময়ে প্রবেশ করেছে হয়তো বা একটু বিলম্ব। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন ওয়াশপিটে যাচ্ছে। এই হচ্ছে তারা সবাই শ্রমিক, তারা ফসলের যে হারভেস্টিং এবং থ্রেশিংয়ের কাজগুলো আছে, ক্লিনিং, এই কাজগুলো করার জন্য দক্ষিণে যাত্রা করবেন। ধন্যবাদ।